কেক, তাও আবার কাপের মধ্যে, তাও আবার ভাপিয়ে, কিভাবে সম্ভব? বিশ্বাস না করলে আমার সাথে থাকেন, দেখেন আমি কিভাবে বানিয়েছি। প্রথমে দুইটি কাপ নেব, তার মধ্যে সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটি বাটিতে তিনটি ডিম ভেঙে নেব, 50 গ্রাম চিনি দেব, 2 টেবিল চামচ সয়াবিন তেল দেব। হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এবার একটি চালনিতে 75 গ্রাম ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে চেলে নেব। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব, যেন কোথাও কোনো শুকনো উপকরণ বাদ না থাকে, কোথাও কোনো লাম্পস না থাকে। এরই মাঝে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে। কাপের মধ্যে ব্যাটারগুলো ঢেলে নিয়ে স্টিমারের মধ্যে দিয়ে দেব। 20 মিনিট সময় ধরে এবার এগুলোকে স্টিম করব। I mean, স্টিমের মধ্যে বেক হতে থাকবে। তারপর একবার উল্টে একটি কাঠির সাহায্যে চেক করে নিতে হবে যে ভিতর থেকে কাঁচা রয়েছে কিনা। যদি কাঁচা না থাকে, তাহলেই বাস হয়ে গেল এই মজাদার স্টিম কেকগুলো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।